হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শারীরিক অসুস্থতার কারণে গত দুদিন কোনো ভিডিও দিতে পারিনি। যাই হোক, নিফটি গত শুক্রবার 24,039-এ ক্লোজিং দিয়েছে এবং ইন্ডিয়া পাকিস্তান টেনশনের নিরিখে একটা ডিসকাউন্ট করার চেষ্টা করেছে। আমরা কিন্তু তার আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমরা এক্সপেক্ট করছি নিফটি টু কারেক্ট অ্যারাউন্ড 24,800। তো আপনি যদি ডেলি ক্যান্ডেলে দেখেন তাহলে দেখবেন যে নিফটি কিন্তু গত শুক্রবার প্রায় লো প্রায় 23,847, সেদিন প্রায় 500 পয়েন্টের কিন্তু একটা উপর থেকে ফল হয়েছিল, অনেকটা রিকভার হয়েছে। ফাইনালি 207 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটিও একইভাবে 537 পয়েন্ট নিচে 54,664-তে ক্লোজিং দিয়েছে। আর ব্যাংক নিফটি কিন্তু 24,000-এর যে সাইকোলজিক্যাল ব্যারিয়ার মানে লেভেল, সেটাকে কিন্তু হোল্ড করছে। ডিআইআই ওই শুক্রবার 3,540 কোটি টাকার বাই করেছে। তার আগের দিনের ফিগারটা আমরা পাচ্ছিলাম না, অর্থাৎ বৃহস্পতিবার 535 কোটি টাকার বিক্রি করেছিল ডিআই, আর 3,540 কোটি টাকার বাই করেছে শুক্রবার। এফআইআই কিন্তু পরপর দুদিনই ভালো বাই করেছে, একদিন 2,952 কোটি টাকার, অন্যদিকে 8,251 কোটি টাকার কিন্তু বাইং করেছে। তো আমরা যদি দেখি যে নিফটির যে আপমুভটা হয়েছে, সেই আপমুভ থেকে নিফটি অলমোস্ট যদি আমি মান্থলি ক্যান্ডেলের ভিত্তিতে দেখি তাহলে প্রায় 2% মতো কিন্তু কারেক্ট হয়েছে। 2% মিনস ধরুন 24,365, সেখান থেকে যদি 23,845ও হয় তাহলে প্রায় মোর দ্যান 2% কিন্তু কারেকশন মানে রিট্রেস করেছে। আর ব্যাংক নিফটি প্রায় অলমোস্ট প্রায় 4%-এর কাছাকাছি রিট্রেস করেছে। এখন ফ্রেন্ডস, আপনারা সবাই হয়তো ভাবছেন যে নাও মার্কেট কিন্তু এক তো হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রিলেটেড ইস্যুটা এখন বেশ কিছুটা ব্যাকফুটে যাবে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ওয়ার এর কি হবে? ওয়ার মিনস ফ্রেন্ডস অর্থনীতিতে কিন্তু একটা বড় কি বলে গ্যাপ তৈরি হবে। মিনস আমরা কিন্তু যে আমাদের ডেভেলপমেন্টের ফ্লোটা আছে সেটাকে কিন্তু অনেকটা আমাদের কমিয়ে দেবে। এবারে কিন্তু যুদ্ধের নিরিখে আমি আপনাদেরকে কিছু লজিক দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে, ধরুন আজকে যা পরিস্থিতি আপনারা মিডিয়া কিংবা অন্যান্য জায়গায় দেখছেন সেটা নিরিখে এবারে আমি সেগুলোকে একটু মূল্যায়ন করার চেষ্টা করছি। কিভাবে? ফার্স্ট হচ্ছে কোনো ডাইরেক্ট এভিডেন্স, যেভাবে ধরুন আজকে হামাস ইসরায়েলের উপর আক্রমণ করাটা লোকে দেখেছিল, ক্লিয়ার, মানে ডাইরেক্ট অ্যাটাক, কিন্তু সেই ধরনের কোনো কিছু এখানে ঘটেনি। সো কি কি জিনিস আমরা দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে বা যেগুলো হবে, এবং এই যুদ্ধের যে ব্যাপক কোন জায়গা অবধি যেতে পারে সেগুলো নিয়ে একটু চর্চা করব। ফার্স্ট অফ অল, এই প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাক্রস কাশ্মীর জুড়ে, জম্মু জুড়ে যে সমস্ত টেরোরিস্ট লিঙ্কড যে সমস্ত ফ্যামিলিগুলো আছে তাদের সমস্ত বাড়ি কিন্তু একদম পুরো ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। This is first time. তাহলে ইন্টারনালি আমরা কিন্তু তাদেরকে এই বিপদ সংকেত দেখাচ্ছি, মানে তাদের সম্পূর্ণ বাড়িগুলোকে কিন্তু নষ্ট করা হচ্ছে। এখনো পর্যন্ত প্রায় 12-14খানা বাড়ি মোটামুটি পুরোটা ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। So it is a tough message to them. Next হচ্ছে কি বলে ওয়াটার। এবারে ওয়াটার যেটা আমাদের যে ট্রিটি, এর কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে। ইন্ডিয়া কিন্তু চাইবে না যে মানে ডাইরেক্ট ইন্ডিয়া আগে আক্রমণ করুক, কিন্তু ওয়াটার রিলেটেড ইস্যুতে যদি ইন্ডিয়া কোনো কারণে ওয়াটারকে ডাইভার্ট করে বা কোনো কিছু হয়, দেন পাকিস্তানকে তারা প্রভোগ করবে যাতে পাকিস্তান তাকে আক্রমণ করতে বাধ্য হয়। কারেক্ট? তাহলে হোম পয়েন্টে একটা স্ট্রং মেসেজ যাচ্ছে, ওয়াটার পয়েন্টে তাদেরকে কিন্তু একটা বড় ধাক্কা দিয়ে রাখলো। নাও এরপরে যে যে জিনিসগুলো হচ্ছে, এতদিন ধরে আমাদের যে টোটাল ইন্ডো পাক যে বর্ডার, মানে গুজরাট থেকে শুরু করে গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর, পুরো যে এই যে বর্ডার, বিশাল বড় বর্ডার, এখানে কিন্তু কি ছিল না এখন ইয়ে ছিল, কি বলে সিজ ফায়ার ছিল। মিনস তাতে কি হয়, সিজ ফায়ারে যে মানে যত সোলজার দরকার পড়ে তার তুলনায় অনেক কম সোলজার থাকে। কিন্তু এখন কি করা হয়েছে যে সিজ ফায়ার এগ্রিমেন্টকে উভয় পক্ষ ভায়োলেট করছে। মিনস গুজরাট থেকে শুরু করে আপ টু এন্ড ওপাশ পর্যন্ত সব জায়গাতে কিন্তু সমস্ত পোস্টে কিন্তু গুলিগোলা চলছে। এর পেছনে মূল যে বেনিফিশিয়ারি ইন্ডিয়া। কি করে এখন পাকিস্তান কিন্তু এই ফ্রন্টটাতে সিজফায়ার চলছিল বলে সে কিন্তু খাইবার পাখতুনওয়ালা যেটা তাদের যে পাখতুন যে জায়গাটা আছে, প্লাস বালুচিস্তান, এই জায়গাগুলোতে তারা কিন্তু বেশি সোলজার ডিপ্লয় করে সেই সমস্ত জায়গার প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করছিল। তাহলে ইন্ডিয়া কি করলো, ইনডাইরেক্টলি এলওসিতে এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করার ফলে কি হবে না, খাইবার পাখতুন জায়গা থেকে কিংবা বালুচিস্তান থেকে তারা কিন্তু সোলজার উইথড্র করতে বাধ্য হবে এই বর্ডারে নিয়ে আসার জন্য। এবারে অলরেডি বালুচিস্তানে কিন্তু ডেলি ওখানটাতে কিন্তু সোলজারকে কিন্তু মারছে, পাকিস্তানি সোলজারদেরকে। তো ইনডাইরেক্টলি তারা ঘরের মধ্যে একটা বড় টাইপের প্রবলেম সৃষ্টি করার চেষ্টা করছে তাদের পাকিস্তানে। আর এপাশের পয়েন্ট অফ ভিউতে আমরা কিন্তু একটা ইনডাইরেক্ট টেনশন দিচ্ছি। সুতরাং একদম ডাইরেক্ট ওয়ার যে ব্যাপারটা আছে সে জায়গা থেকে আপাতত তেমন কোনো ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে না যে ডাইরেক্ট কোনো কনফ্লিক্টে কিভাবে কোন স্ট্র্যাটেজিতে এখনো পর্যন্ত হবে। সুতরাং ওয়ার পয়েন্ট অফ ভিউতে এখন অ্যাটলিস্ট ওয়ান উইক অ্যাটলিস্ট আপনারা ভাবতে পারেন যে তেমন কোনো বড় কোনো কিছু হবে না, এইটা অনুমান আর কি, বুঝতে পেরেছেন? এরপরে নেক্সট হচ্ছে তাহলে মার্কেটে তাহলে এই ফ্যাক্টরটা যদি ডিসকাউন্ট হয়ে যায় তাহলে এর পরের যে সমস্ত পয়েন্ট হচ্ছে সেগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির যে সমস্ত রেজাল্টগুলো আসছে, একের পর এক বহু কোম্পানির রেজাল্ট এসছে গত 2-3 দিনে, ঠিক আছে? সেগুলোর আমরা একের পর এক যখন রেজাল্ট রিলেটেড ডিসকাশনে যাব আমরা কিন্তু সমস্ত রেজাল্টগুলো ডিসকাশন করব। তার আগে বলি, এইচডিএফসি সিকিউরিটিজ বর্তমান পরিস্থিতিতে 25টা শেয়ারের একটা লিস্ট বের করেছে তাদের স্ট্রং রিকমেন্ডেশন জায়গা থেকে। তার মধ্যে 25টার মধ্যে তারা 13টা লার্জ ক্যাপ রেখেছে এবং 12টা মিড এবং স্মল ক্যাপ রেখেছে। ক্লিয়ার? লার্জ ক্যাপের মধ্যে কে কে আছে? Reliance Industries, State Bank of India, Larsen and Toubro, Maruti Suzuki, NTPC, Power Grid Corporation, Avenue Supermart বা DMart, Eternal, Chola Finance, United Spirits, Torrent Pharma, Apollo Hospital, Marico. এরা তাদের লার্জ বড় ক্যাপ শেয়ার যেগুলোতে তারা রেকমেন্ডেশন করছে। আর স্মল এবং মিড ক্যাপ স্পেসের মধ্যে তাদের যে সমস্ত শেয়ার সেগুলো হচ্ছে ICICI Lombard, Info Edge, Samvardhana Motherson, Jindal Steel and Power, Cummins India, Prestige Estate, MCX India, Amber Enterprise, Navin Fluorine, Century Plyboard, Sobha Developers and JK Lakshmi Cement. এই করে তারা টোটাল 25টা শেয়ার তাদের আগামী দিনের জন্য তারা রিকমেন্ড করছে বা তারা তাদের ফান্ডে এই সমস্ত শেয়ারগুলো রাখার চেষ্টা করবে। ওকে, US president Donald Trump has claimed he does not even need to negotiate with anyone over trade deals, telling right-wing TV journalist Glenn Beck that he is only talking to other countries out of respect. In a bold interview, Trump laid out his blunt views on tariffs, global commerce and foreign governments. Trump's comments come as he continues to push a 10% tariff on almost every country, with tougher reciprocal tariffs on pause. Means সে সবাইকে বলছে যে তোমরা আমাদের কাছ থেকে বেশি ট্যাক্স নিচ্ছ, আমি একটা ওভারঅল 10% লাগাচ্ছি, এবারে তোমরা আসো, নেগোসিয়েট করো, হয় ট্যারিফ কমো, নাহলে আমাকে ট্যারিফ বাড়াতে দাও। এই নিয়ে আমি কিন্তু এগোচ্ছি। অন্যদিকে ইউএস ট্রেজারি সেক্রেটারি কি বলে Scott Bessent, he said that যে ইন্ডিয়া হয়তো প্রথম কান্ট্রি হবে যে ইউএস এর সঙ্গে ফার্স্ট ট্যারিফ এগ্রিমেন্ট করবে। এটা কিন্তু তাদের ট্রেজারি সেক্রেটারি কিন্তু এই হিন্টটা দিয়েছে। এবারে ফ্রেন্ডস, আমরা চলে যাব রেজাল্টের দিকে, ঠিক আছে? তার আগে আর একটা খবর বলে দিই। পাকিস্তান, ও আর একটা জিনিস বলি, পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা, যে পয়েন্টটা বলতে আমি ভুলে গেছি, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা কোনো প্রকারের একটা ছোটখাটো যুদ্ধ সহ্য করার মতো ক্ষমতা নেই। তাদের অর্থনীতিটা এরকম অবস্থায় চলে এসেছে। সুতরাং এই যে mobilization of soldier from one place to another place, এই যে কস্ট, এটাও কিন্তু একটা বড় খরচ হিসাবে তাদের উপর চাপবে। Pakistan has requested 1.4 billion increase in its currency swap line with China. Pakistan Finance Minister Mohammad Aurangzeb said, speaking to Reuters during the International Monetary Fund and World Bank spring meeting in Washington, Aurangzeb said, "From our perspective, getting to 40 billion renminbi would be good place to move towards. We just put in that request. Pakistan currently has a 30 billion yuan swap arrangement in place." মানে পাকিস্তানকে এখন চতুর্দিক থেকে কিন্তু টাকার জন্য ছুটে বেড়াতে হবে, যদি কোনো কারণে একটা ডাইরেক্ট কনফ্লিক্ট কিন্তু শুরু হয়। এবারে আমরা চলে যাব ফ্রেন্ডস একটার পর একটা রেজাল্ট, এবং ওভারঅল এখনো পর্যন্ত যে রেজাল্ট এসছে তাতে যদি দেখা যায়, কম মানে থার্ড কোয়ার্টারে যে রেজাল্ট এসেছিল তার তুলনায় কিন্তু এই কোয়ার্টারে কিন্তু রেজাল্ট তুলনামূলকভাবে ভালো আসছে। তুলনামূলকভাবে আহামরি কিছু না এলেও। ফার্স্ট আমরা চলে যাব আইডিএফসি ফার্স্ট ব্যাংকের রেজাল্ট, ঠিক আছে? একের পর এক আমরা চার পাঁচটা রেজাল্ট আজকে অ্যানালাইসিস করব। আপনি যদি আইডিএফসি ফার্স্ট ব্যাংকের রেজাল্ট দেখেন, তাহলে দেখা যাবে রেজাল্ট কিন্তু আহামরি তেমন কোনো কিছু আসেনি।
ইন্টারেস্ট ইনকাম বেড়েছে এবং এক্সট্রা খরচের জন্য তাদের কিন্তু প্রফিট কিন্তু তুলনামূলকভাবে গত মার্চের তুলনায় দারুণভাবে কমেছে। আবার এইটাকে যদি আপনি অ্যানুয়াল ভিত্তিতে দেখেন, সেখানেও কিন্তু তাদের প্রচুর মানে গত 24শে মার্চের তুলনায় তাদের কিন্তু প্রফিট ড্রাস্টিক্যালি কমেছে এবং তার জন্য তারা প্রপার এক্সপ্লেনেশন দিয়েছে যে কেন তাদের এইভাবে প্রফিটের উপরে এত বড় প্রবলেম এলো। দ্বিতীয় যে রেজাল্ট এসছে, তাহলে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের রেজাল্ট সেই অর্থে তেমন কোনো ভালো নয়। এরপরে হচ্ছে ধরুন টাটা টেকনোলজি। টাটা টেকনোলজির result not that much good, not that much bad, মানে এটা হচ্ছে সো সো, কিন্তু টাটা টেকনোলজির শেয়ার কিন্তু অনেকটা নিচে চলে এসছে। আপনি যদি দেখেন একটা স্ট্যাগন্যান্ট রেজাল্ট, যদি গত মার্চে 1301 কোটি টাকার সেলস হয়েছিল, এবারে হয়েছে 1286 কোটি টাকার সেলস। আবার গত মার্চে তার প্রফিট যা ছিল তার তুলনায় কিন্তু প্রফিট বেড়েছে 157, 189। ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি দেখেন তাহলে কিন্তু গত মার্চ 2024-এ 5117 কোটি টাকার সেলস ছিল, এবারে 5168 কোটি টাকার সেলস, প্রফিট 679, 677। আর একটা কথা ফ্রেন্ডস, প্রত্যেকটা কোম্পানি কিন্তু খুব হ্যান্ডসাম ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ঠিক আছে। হুট করে শেয়ার থেকে যদি বেরিয়ে যান তাহলে কিন্তু মানে আপনারা ডিভিডেন্ড থেকে নিজেদেরকে দূরে সরাবেন। তৃতীয় হচ্ছে যেটা আইইএক্স। আমরা চার্টে যাব, একসঙ্গে সবগুলো চার্ট একসঙ্গে দেখে নেবো। আইইএক্স এর রেজাল্ট কিন্তু খুব ভালো এসেছে। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখেন, ডিসেম্বর কোয়ার্টারটি যা ছিল 131, এবার এসছে 141। গত মার্চে ছিল 121, সেটা হয়েছে 141, মিনস প্রায় 20%-এর জাম্প কোয়ার্টার অন কোয়ার্টার। আর 95 থেকে প্রফিট হয়েছে 112 কোটি টাকা, ডিসেম্বর 24-এর তুলনায় 103 থেকে হয়েছে 112 কোটি টাকা। ওভারঅল প্রফিট কিন্তু তারা বছরের নিরিখে অনেক বেটার পারফর্ম করেছে কে আইইএক্স। তাহলে আইইএক্স এরও রেজাল্ট ভালো। এবারে আমরা যাব আমাদের সবচেয়ে যে বড় কোম্পানি রিলায়েন্স। রিলায়েন্সের রেজাল্ট মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল তার তুলনায় বেটার। দেখুন, মার্কেট কিন্তু বিভিন্ন এনভায়রনমেন্টের রেজাল্টের কথা ভাবে। সেলস বেড়েছে, ডিসেম্বরে 2,39,000 বা 2,40,000 কোটি টাকার সেলস ছিল, এবারে এসছে সেটা 2,61,000 কোটি টাকার কাছাকাছি। প্রফিট যদি দেখা যায়, গত ডিসেম্বরে 21,930 কোটি, এবারে এসছে 22,611 কোটি। এবারে সেম পিরিয়ড যদি দেখি, মার্চ 2024-এ 2,36,500 কোটি টাকার সেলস, 2,61,000 কোটি টাকার সেলস বেড়েছে। প্রফিট 21,243 কোটি টাকা ছিল গত মার্চে, এবারে হয়েছে 22,611। তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার এবং quarter to last year same quarter দুটোতেই কিন্তু বেটার রেজাল্ট এসছে। এবং আপনি যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতেও দেখেন তাহলেও কিন্তু গত বছর 8 লক্ষ 99,000 কোটি, প্রায় 9 লক্ষ কোটি টাকার সেলস ছিল, যেটা এবারে হয়েছে প্রায় 9,65,000 কোটি টাকার সেলস। আর প্রফিট 79,000 ক্রোর ছিল গত বছর, এবারে হয়েছে 81,309 ক্রোর রুপি। তাহলে সব নিরিখে কিন্তু রেজাল্ট মার্কেট যা এক্সপেক্ট করেছিল তার তুলনায় বেটার। এবারে আমরা কি করব, আর একটা কথা বলে দিই যে আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলে আসছিলাম যে এসডব্লিউ সোলারকে নিয়ে আমি আজকে একটু চর্চা করব। কারণ কি, তার যে ইয়ে কি বলে ইয়ে কমেন্ট্রি, কি বলে ম্যানেজমেন্ট কমেন্ট্রি, সেটা কিন্তু আমি শুনেছি। ফার্স্ট কিছু কিছু জিনিস নতুন যেগুলো বলে নিই। প্রথম কথা হচ্ছে এই মার্চে তাদের যে অর্ডার বুক, মানে নতুন বছর যে অর্ডার বুককে এক্সিকিউট করার জন্য তারা এগোচ্ছে, সেটা এখনো পর্যন্ত মার্চ 2025-এ যেটা দাঁড়িয়ে আছে সেটা প্রায় 7,200 কোটি টাকার কাছাকাছি, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে তারা নতুন করে উইন্ড প্রজেক্টের দিকে যাচ্ছে। তৃতীয় হচ্ছে নাইজেরিয়া প্রজেক্টের ব্যাপারে এখনো তারা কি বলে হোপফুল যে খুব তাড়াতাড়ি ওটা এক্সিকিউট হবে, কিন্তু এখনো কিছু হয়নি। চতুর্থ পয়েন্ট হচ্ছে তারা যে রেভিনিউ গাইডেন্স দিয়েছে তারা 15 থেকে 20% রেভিনিউ বৃদ্ধি হবে ইয়ার অন ইয়ার ভিত্তিতে, প্লাস প্রফিটের ক্ষেত্রেও মানে 20 থেকে 22% প্রফিট গ্রোথ হবে, এই ধরনের গাইডেন্স দিয়েছে। এবারে কেউ আবার প্রশ্ন করেছিল যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ থেকে তারা কেমন টাইপের বিজনেস পাচ্ছে, তারা বলেছে যে তারা বহু রকমের মানে এখন রিলায়েন্সের যে এই যে সোলার রিলেটেড প্রজেক্ট, এটা একটা ইনিশিয়াল পর্যায়ে ছিল, তারা সেই সমস্ত প্রজেক্টকে ইমপ্লিমেন্টেশন করেছে। এখন কিন্তু তারা অনলাইনে আছে যে সিরিজ অফ অর্ডার পাওয়ার জায়গাতে, সেই জায়গা থেকে আমরা এসডব্লিউ সোলারের চার্টে যাব। এবারে তার আগে আমরা তাহলে কোথায় চলে যাব, আইডিএফসি ফার্স্ট ব্যাংকের প্রথমে আমরা চার্ট দেখব যে বর্তমান রেজাল্ট এবং সেই নিরিখে শেয়ার প্রাইস কোথায় আছে। আপনি যদি দেখেন আইডিএফসি ফার্স্ট ব্যাংকের যে রেজাল্ট, আমরা দেখেছি প্রফিটের মধ্যে ড্রপ এসছে। আপনি যদি দেখেন শেয়ার প্রাইসের মধ্যেও ব্যাপক ড্রপ এসছে, means market already discounted this bad result, এবং মার্কেট এবারে কিন্তু উইথ গুড ভলিউম উপরে আসার চেষ্টা করছে। সুতরাং IDFC first bank strong buy for মানে বড় টাইম ফ্রেমের জন্য, 2-3 বছরের টাইম ফ্রেমে আপনি এই সমস্ত শেয়ারকে 2-3 গুণ উপরে যাওয়ার মতো এদের ক্ষমতা রাখে আইডিএফসি ফার্স্ট ব্যাংক ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে আইইএক্স এর রেজাল্ট এসছে, হোয়ারাস তার যে অল টাইম হাই থেকে শেয়ারটা কিন্তু অনেক নিচে আছে। মিনস আইইএক্স যারা হোল্ড করে রেখেছেন, মানে বেটার টাইম টু এক্সিট হবে যখন কিন্তু সে তার অল টাইম হাইয়ের কাছাকাছি যাবে, তার আগে কিন্তু এটা থেকে এক্সিট করার কোনো জাস্টিফিকেশন নেই। খুব ভালো প্যাটার্ন, একটা রাউন্ডিং বটম তৈরি হচ্ছে। আবার এটার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে যে আইইএক্স এখন লং টার্মের জন্য হোল্ড। আর এরপরে আর কি চার্ট ছিল, রিলায়েন্স আর এইচডব্লিউ সোলার। রিলায়েন্সের কথা হচ্ছে, রিলায়েন্স আরামসে এখান থেকে, রিলায়েন্সের যদি আমি বলি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে আরামসে এখান থেকে 30% রিটার্ন আগামী এক বছরে আপনি আরামসে আশা করতে পারেন। কারণ কি, অলরেডি কিন্তু যে কারেকশন দেওয়ার পরে একটা রাউন্ডিং বটম তৈরি করে উপরে যাওয়ার কথা ভাবছি। প্লাস রিলায়েন্স রিটেল যদি আইপিও নিয়ে আসে, সেক্ষেত্রেও কিন্তু শেয়ার হোল্ডারদের ভ্যালু আনলক হবে। তো রিলায়েন্স কিন্তু পজিটিভ, এখান থেকে আপনি অ্যাটলিস্ট 20-30% ইনক্রিজ শেয়ার প্রাইসে আরামসে আপনি আশা করতে পারেন। SW solar now it will become an কি বলে একটা স্টেবল কোম্পানি হবে। এবং আপনি যদি ভাবেন যে it will মানে এক্সপোনেনশিয়াল গ্রোথ, মানে যে ধরনের চার্ট আপনি দেখেছেন একদিন পর্যন্ত, মানে এই যে স্টিপ হাইক স্টিপ ফল, এই ধরনের জিনিসটা এখন আশা করাটা ঠিক হবে না। এবারে কি হতে পারে, এবারে চার্টের মধ্যে যেটা আসতে পারে সেটা আমি যেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটাকে একটু বোঝার চেষ্টা করুন যে চার্টটাকে এবারে অন্যরকম ভাবে হবে। অর্থাৎ চাপ যে মানে যেভাবে শেয়ার প্রাইস স্টিপ উপরে চলে যেত, সেই জায়গায় এখন থেকে আপনি এই ধরনের চার্টের কথা আশা করতে পারেন। মিনস যত আপনি ওয়েট করবেন তত কিন্তু আপনার প্রাইস অ্যাপ্রিসিয়েশন আপনি বেশি পাবেন। মিনস লং টার্মের জন্য একটা স্টেবল কোম্পানি হয়ে দাঁড়ালো। মিনস যারা এখান থেকে যদি 10 বছর 12 বছর রাখতে পারে, সে 10 গুণ 12 গুণ রিটার্ন পেতে পারে। কিন্তু একদম এক বছরে হিউজ আপনি তেমনভাবে কিন্তু এখান থেকে আশা নাও করতে পারেন। মার্কেট আলটিমেটলি মার্কেট কি করবে সেটা মার্কেটই জানে। আমার যেটা অনুমান যে এটা এখন একটা স্টেবল চার্টের দিকে যাবে। এটা আর এইভাবে খুব মানে যেভাবে মানে ম্যানেজমেন্ট কমেন্ট্রি থেকে যেভাবে এটা উপরের দিকে যাচ্ছিল সেই নিরিখে হয়তো না মুভমেন্ট করে এখন এটা কিন্তু আস্তে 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 করে আপমুভ দেওয়ার মতো একটা জায়গায় আছে। ফ্রেন্ডস, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, দীর্ঘদিন দিতে পারিনি, তাই অনেক কিছু খবর ছিল। যাই হোক ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।